আইয়া ভাইলাম মহফিল বরা এখন দেখি নাই সম্ভবত আমি আপনার আর মহফিল হওয়াটা কোন অন্যায় আর না হয় আমার ওয়াজ আস্থা ছিলের জিলা জুড়ে ওয়াজ করি কিন্তু ইনোয়া বুঝলাম আমার ওয়াজ ইত নাই তিন নম্বর হইল ওয়াজ নসিহত হইল আল্লাহর পরিপূর্ণ একটা নিয়ামত মানুষের হেদায়তর জরিয়া আর এখন বিশেষ করে আমরা সিলেট বাসিয়ে ওয়াজ নসিহতরে বানাইলিছেন একটা ডং ডাঙ্গর ব্যবস্থা যারা ওয়াজ মহফিল হইয়া একটু ডোম তামসা করতে পারে ইয়াং জেনারেশন এরারেও বেশি পালা হয় আর ঠিক মারাই না আমি যেখান কইলে আমার উত্তর দিব যত ওয়াজ যাওয়া যায় দেখা যায় দেড় ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি চব্বিশ ইঞ্চি ল্যাংড়া খানা পাগল দরিয়া তা ওয়াজ দেখা যায় মানুষের বলা একবার রাজনগর গেলাম ওয়াজও আমার এসে দেখি তুলা মারি এক আনি বয়লা বলে ছাব্বিশ ইঞ্চি উচিত আর যে মানুষের মোবাইল দিয়ে ছবি তুলে আরম্ভ হল আমি কইলাম বলে বললে গুনা বেশ হইব না সব বেশ হইব অতিন দেখিও ওয়াজ হুনবা লাগি আইছনা ছবিতুল লাগি আইছাও ইহন দেখি বেটার আগে গিয়া খালি ছবিতুল দূর আউগরাউয়াই এতা কি আর ওবালা বেপনা হছিল তোর ফুলো হতা গাতোয়া আসছিনেন টেং নাই আপ নাই ফাও নাই মুখ আছে খালি হু হু করেন তেতো হতা কইলি তাই তেতো আজমিগে যাও আর এক দিন বাদে আমরা দেশের যুব সমাজে আলিমকলরে হইবা তুমি তিন বালা গায়ক আনো তো আজও মানুষ যাইবা আরো কয়দিন বাদে হইবা গায়িকা দুইজন শান্তা ভাই বয় তো আমরা ইয়াং জেনারেশন যাই কারণ এখন আলিমকলে ওটা কই কিতা করবো লাগে ওঠা না হইলে মানুষে না মানুষের এটা মানে না ওটার নাম ওয়াজ না আল্লাহ দেখান হয় নদিন মানার নাম ওয়াজ মানষে মানে না ও বিচারা বালা আলিন নেই প্রায় এখানে মানুষে ওয়াজ হোক নিয়ে দেখি ডং বানাইলি কতদিন আগে আমার একজনে দেখাইলে ফেসবুক গলা মালা উলা দিয়া আর হুরুতায় বেরিয়া লইয়া খালি তকবির দিলা হেগেত বিশ টাকা দিছে তার বিয়া বন্ধা দেওয়া হোক আর দিছে তার তিন বউতে খালি মায়ের ঘর ও তা এখন এক আলি মানিয়া যদি তোমরা বেজ্জত করা আরম্ভ করো আর ডং বানানি আরম্ভ করো ই কেন নাম ওয়াজ হইল না থামস হইল বিচারা তো মজবুর হয়তো তাই দিগুলারে নিজে বালা ভাই বাইরা লইবা আর না হয় মাথার দোষ দুইটা থেকে একষ্ট হয়ে যায় আমরা রে লই যাইতে হরি না মানে ডঙ্গর ভাজ আরম্ভ করতাম না আরম্ভ হরিতে না হৌর দেশ আরো এক বেজ্যোতি না ডঙ্গর ভাজ হলে সারা দিন কর্ম আসি বা মানুষ হইবা কিন্তু ডঙ্গর নাম তো ওয়াজ নাই ওয়াজ তো হইল কোরআন হাদিস আলিমকলে যেখানে বুঝছেন সাধারণ পাবলিককে বুঝছেন না ও আলিম উগলের জগنين বুঝছন ওগنين তরে পাবলিকর সামনে আনিয়া দেওয়া যে ও ওয়াজ উগنين হুনিয়া বুঝিয়া ও মানুষটায় হেদায়েত গ্ৰহণ করতে। আম্বিয়া کرامর হামও খানাসিন আর নবিয় করিম সাল্লাল্লাহু সাল্লামে তার উম্মতর আলিম উগলের ও ও দায়িত্ব দিয়াছেন। এখন যদি আমরা ওয়াজ নসিহত ইতারে ডং তামচার বস্তু বানাইলাই হাসি খুশির বস্তু বানাইলাই কৌতুক বানাইলাই তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার আমরা রইব নাই ভবিষ্যৎ অন্ধকার আমরা রইব ওয়াজ হরনেওয়ালার কোন ক্ষতি হইত নাই আমরা যে হেদায়ত পাইয়া আমরা আইসি হই